তোমার তো মৃত্যু নেই, তোমার তো শুধু জন্মদিন। বিপন্ন অন্যের কাছে, শীর্ণ প্রেমের কাছে আমাদের জন্মগত ঋণ। তুমি আছো আবর্তনে, প্রতিদিনই কত উদ্বোধন, প্রতিটি অস্তিত্ব জুড়ে তোমার হাতের ছোঁয়া। 25শে বৈশাখে জন্ম, পুনর্জন্ম 22শে শ্রাবণ। জেগে উঠি, স্বপ্ন দেখি, স্বপ্নের ভেতরে মরে যাই। তোমার পদধ্বনি কান পেতে যেন শুনি, কখনো ভাবিনি তুমি নাই।
তোমার ছবি নীল আকাশে সবুজ ধানের ক্ষেতে, তোমার ছবি কুড়িয়ে পেলাম একলা পথে যেতে। তোমার ছবি নীল আকাশে সবুজ ধানের ক্ষেতে, তোমার ছবি কুড়িয়ে পেলাম একলা পথে যেতে। তোমার ছবি নদীর জলে ঢেউ করে থই থই, তোমার ছবি শিউলি তলায় ছড়িয়ে আছে কই। তোমার ছবি আলোয় আলোয় স্নান করে গান গায়, তোমার ছবি শুকনো পাতা ধুলোর বিছানায়। তোমার ছবি আলোয় আলোয় স্নান করে গান গায়, তোমার ছবি শুকনো পাতা ধুলোর বিছানায়। তোমার ছবি লতায় পাতায় বৃষ্টি হয়ে ঝরে, তোমার ছবি লতায় পাতায় বৃষ্টি হয়ে ঝরে। সেই ছবিটাই মনের মধ্যে গুঞ্জরে গান করে। এই যে আলো, এত যে রং, এত রকম সুর, সব কিছুরই মধ্যে তুমি রবীন্দ্র ঠাকুর।
জন্মদিনের পরও জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন। 25শে বৈশাখ রোজই, প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, মেলামেশা। আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, কথা বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর, পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ অথবা গোপন ব্যথার গান রবি ঠাকুরের।
রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ হে নূতন, হে নূতন, দেখা দি আরবার জন্মের প্রথম শুভক্ষণ।